জিম থেকে এসে আজকে বসিয়ে দিয়েছি রান্না। দিদি এসেছিলো, তাও আমি রান্না করছি হচ্ছে এই যে বোয়াল মাছের চচ্চড়ি। সবসময় বোয়াল মাছের ঝাল খাওয়া হয়, ওই জন্য আজকে চচ্চড়ি করছি। আর দিদি আর মাছটা ভেজে দিয়ে গেছে, এই 4 পিস আর মাছের ঝাল হবে, বোয়াল মাছের চচ্চড়ি হবে, এই দুটো আমি করব। আর দিদি কিছুই সেরকম রান্না করেনি, রান্না করে দিয়ে গেছে শুধু এই যে কালকে টিফিনের জন্য সুজি, এদিকে করেছে আর মাছের আলু দিয়ে রসা, আর এদিকে হচ্ছে ভাত, এটা তো ম্যান্ডেটারি ধরো হবেই। তো যাই হোক, আজকে ওর বাবা গেছিল এই ধুতি টুতি মেলা দেখতেই পাচ্ছ, তর্পণ করে এসেছে। যেহেতু আজকে মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর মানে মহালয়া মানেই পুজো আসতে আর দেরি নেই, এবার এখন তো মহালয়া থেকেই পুজো শুরু হয়ে যায়। তো যাই হোক, সবাইকে অনেক অনেক শারদীয়ারও শুভেচ্ছা, মহালয়ারও শুভেচ্ছা। শারদীয়া বলতে পারো আজকে থেকেই পুজো শুরু, এখন তো ভার্চুয়ালি উদ্বোধন হয়ে যাবে সব, ব্যাস তারপর ঠাকুর দেখা শুরু, লাইন দেওয়া শুরু। তো চলো এখন বাজে দেখো 11টা বাজতে 5। আমি এগুলো রান্নাবান্নাগুলো সারি, সেরে স্নান ধান করবো। ও মেশিনটা, মা মেশিনটা বললাম চালিয়ে দিতে চালাসনি, মেশিনটা চালিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেলবো, মেলে টেলে ব্যাস তারপরে তো আপাতত কোনো কাজ নেই, এভাবেই চলবে আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই যে সব সরঞ্জাম নিয়ে মিস বনি চলে এসেছে। হ্যাঁ, এত বড় একটা ব্যাগ নিয়ে যাদবপুর থেকেও এখানে এসেছে। যাই হোক, এখানে সব কাটিং চলছে, কাটিং চলে একটা জিনিস তৈরি হচ্ছে। জিনিসটা যার যে পারপাস তৈরি হচ্ছে সেই দিনই জিনিসটা দেখাবো, কিন্তু জিনিসটা যে তৈরি হচ্ছে সেটা সেইটুকু দেখিয়ে দিলাম। আর জিনিসটা তৈরি হওয়ার পর দেখাবো না, কারণ কীভাবে তৈরি করছে দেখাবো, কিন্তু তৈরি হওয়ার পর আর দেখাবো না, কারণ সেটা একেবারে সেই।
আজকেই তো দিয়ে যাবে। না না, আজকেই করতে হবে যা করার।
তো এগুলো সব এরা সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর বাজে হচ্ছে এই যে 2টো বাজতে 5। রায়ন আমাকে একটু জলের বোতলে জলটা ভরে দে না, একটু জল খাবো আমি। এই ওই তো ওখানে রাখা আছে, দেখ কোথাও একটা রেখেছি, জল খেয়ে কোথাও একটা রাখলাম, খেয়েছি, খেয়ে দেখ কোথায় রাখলাম, কোথাও একটা রেখেছি জলের বোতলটা, কোথাও খুঁজে পাচ্ছি না এখন আমার।
তোমাকে তো ভরে দিলাম আমি একবার।
দাঁড়া জলের বোতলটা খুঁজে দিই।
গোল করে কাটার কি আছে?
এদিকে এরা এখনো চলছে এদের কাজকর্ম, ওর বাবা তো ওই ঘরে ঘুমোচ্ছে।
এইটা করে একটা কাজ করব আমি না, এখান থেকে এই যে এইটা, তারপরে এদিক দিয়ে লাগিয়ে
আর এইদিকে হচ্ছে এই যে রায়ন ভাত খাচ্ছে, আর মাছের রসা আর ভাত। আজকে শুধু এটাই রান্না হয়েছে, কিচ্ছু রান্না হয়নি আজকে।
বা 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 এইটা এই সাইড কর্নার দিয়ে লাগিয়ে, এটা তো আর গোল করে কাটার কোনো এটা সোজা লম্বা সাইড এটা লাগানোর কি দরকার?
তাই আজকে শুধু এটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে, কিচ্ছু না, মানে এরকম এই ফার্স্ট টাইম এক পদ দিয়ে খাওয়া দাওয়া। তো যাই হোক, এটা দিয়েই খাবো, আর কি করবো।
আমি তো লেস এনেছি।
আমরা এখনও খাইনি, এদের এখনও বানানো চলছে, নিজে করতে চাইছে, না হলে তো আর দেখানো যাবে না, আর হলেও আজকে দেখানো যাবে না, সব যা দেখবে একদম ফাইনাল দিনের দিন।
শুনছে কথাটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, 3:15 বাজে, আর এদের এখনো এই যে চলছে
দেখি মালটা দাঁড়ায় কিনা।
কি বলছি, এই সাদাগুলোর মধ্যে এগুলো মেরে দেবে?
কাজকর্ম, সব ছড়িয়ে নিয়ে বসেছে।
আমি তো ওটাই চেয়েছিলাম।
এই মেরে দি, কালার কোনো করতে হবে না, কাজ কমে যাবে আমাদের।
এই যে
আর আরেকটা,
কি এটাকে পুরো কভার বলছিস? মাথা খারাপ আছে নাকি? এগুলো কতটুকু আছে তোর কাছে?
জাস্ট দেখো এদের অবস্থা।
এটা একটা পুরো আছে।
এদের এখনো কাজ চলছে। আমি সোফায় শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে আমি একটু ব্লগটা করলাম, দেখো জাস্ট।
এটা কি করবি বল?
ঠিক আছে। আর রায়ান এদিকে, রায়ানের অবস্থা কী সব খুঁজছে।
টিউব বলেছি, ওয়াটার কালার।
আর এই যে এদের চলছে কাজ,
এটা কি পুরোটাই এই গ্রিনটা দিয়ে করবে?
না রে, নেই ঘরে ঘরে।
আমি বেটা প্যারা বক্সে থাকবে। বক্স আমার কিছুই বোঝে না।
এই যে শেপ তৈরি হয়ে গেছে মোটামুটি, এখন ডিজাইনিং চলছে।
মনে হয় অয়েল প্যাস্টেল আছে শুধু, আর কিছু নেই।
সারাদিন ধরে কসরত করে এখন বানানো চলছে এদের।
ভালো করে বুঝেছিস?
হ্যাঁ,
কোনাগুলো দেখ ভালো করে।
এখনো ওরা বানাচ্ছে, বানানো শেষ হয়নি। আজকে শেষ হবে বনি আদৌ? বনি তাকা এদিকে, হ্যাঁ বনি এদিকে তাকা।
আরে 8:30 নটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ তুই নাকি গড়িয়াহাট যাবি আবার তোর মামিকে নিয়ে?
আমি বেরিয়ে গেছি
ও তাহলে তো তুই সারা রাত ধরে বানা।
সারা রাত ধরে বাড়া।
বাজে এদিকে প্রায় 7টা, না সরি 6টা।
6টা।
হ্যাঁ, আর ওইদিকে বৈদ্যনাথ এসছে, চিমনি পরিষ্কার করছে।
ওটা কখন দিল? তখন একটা দেখবো, ভাবছি দেখি।
এই যে কি অবস্থা এদের, এখনো এদের বানানো চলছে। আমি দেখিয়ে দিচ্ছি কি বানানো, তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও এটা কি বানিয়েছে। এই যে অর্ধেক হয়েছে বানানোটা, এই যে অর্ধেক হয়েছে।
বেঁচে যায়নি তো?
দেখো এটা কি বানানো, তোমরা বলো তো। কি রে বনি, এটা তো সাদা জায়গাটা দেখা যাচ্ছে, সাদা জায়গাটা দেখা যাচ্ছে।
আর সব করবো, সব করবো, সব করবো।
ও
টোকা টোকা বুটি।
আর এদিকে বৈদ্যনাথ চিমনি পরিষ্কার করে চলে গেছে, একদম ঝকঝক করছে আমার চিমনি এখন। এই যে, আর এইদিকে ডিল শেয়ারে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, চলে এসছে। সবজি যেটা করেছিলাম সেটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। রান্নাঘর এখন ক্লিন। এই মাছটা গরম করে রেখে দিয়েছি, এগুলো সরিয়ে দাও, কোথায় থাকবে। এদিকে চা হচ্ছে, গ্রিন টি আর লিকার চা। ব্যাস এই তো প্রচণ্ড গরম লাগছে, এই একটু টারপিনের গন্ধটা বেরিয়ে গেলে এসি চালাবো। আমার কেমন একটা শরীরটা খারাপ লাগছে গরমে।
পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি।
আর এদের যে কখন শেষ হবে ভগবান জানে, কটার সময় আজকে রাত্রেবেলা শেষ করবে এরা কাজ। এই দেখো ডিল শেয়ার থেকে এটা এসছে, এত কম দামে এত সুন্দর একটা জিনিস পাবো সত্যি এটা ভাবিনি।
না, আরো করা এটা কি করবো বলতো?
কিন্তু ঘন্টাটা নেই জানো তো এখানে, ও আছে মানে ওই আর কি, ওরকমভাবে আওয়াজ হবে না আর কি, জাস্ট আর কি। এটা কত টাকা যে কম তোমাদেরকে বলে, এত সুন্দর একটা এত কম টাকার জিনিস, এটা আমি সত্যি ভাবিনি। যাই হোক, এদের ঘরের সামনে এটা, আমার ঘরের সামনে যেটা ছিল সেটা ভেঙে পড়ে গেছে, তাই এটা লাগিয়েছি।
এবার একটু মিডিয়াম সাইজের গুলো দে তো।
মিডিয়াম সাইজ
না, এই বড়টা, বড়টা দিলে ভালো লাগবে না মিডিয়ামটা?
কাজ তো ওরা করছে করুক। আর এসছে হচ্ছে ওইটা এসছে,
দেখ তো মিমি।
বড়টা এখানে আছে অনেকটা।
আর এই যে স্পঞ্জগুলো এসছে রান্নাঘরের জন্য, আর এইটা এসছে এই যে এই
হ্যাঁ, আজকে দিবি না, কয়েকটা লাস্টের কয়েকটা বড় কয়েকটা
আমি একটা
স্পার্কলটা।
না,
বলবো কিছু?
ব্যাস এই কটা জিনিসই এসছে।
একটা লেয়ারে বড়টা শুরু, বড়টা শেষ,
আর কুদলি এসছে, কুদলি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, আমিও
আর
গান
সেটাই বলছিলাম।
আরেকটা লেয়ারে বড়, ছোট, মিডিয়াম।
চলছে। আর এখানে দেখো অবস্থা এদের,
ঠিক আছে।
বাবা এদের অবস্থাটা শুধু দেখো।
এবার একটু নিয়ে আয় যা, চাকতিটা নিয়ে আয়।
কিছু বলবি তোরা?
না, তুমি বন্ধ করো।
আমার ফোনটা দেখে দেখি।
কিছু বলবি?
তুই নিয়ে আসছিস?
এবার যেই বনি দেখেছে ওটা পেয়ে গেছি আমি, এত সুন্দর জিনিস এসেছে, এবার ওর ফোনে দেখা আরম্ভ করে দিয়েছে।
বনি তো কোথায় পেয়ে গেছে, টেনশন তো বনি বলেছিল।
হ্যাঁ, ডিনসেরটা বনি বলেছিল, তার জন্য যা কিনবো সব বনির credit.
All credit goes to Bonnie.
হ্যাঁ,
এই যে
আর এই যে
ওই দেখ
মনে হচ্ছে নড়ছে না তো? নড়ছে তো বটে।
নিচে ধরার মতো কিছু করবি না বনি, এরকম ভাবেই ধরতে হবে,
ভাই, রিংটাতে আবার নিচে ধরার নাকি বাস্কেট নাকি?
নাহলে ওপরে যদি একটা কিছু তার দিয়ে করে দিতে পারতি ওটা ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি।
সেটার জন্য তো লোহার তার আছে।
তুই মনে হচ্ছে না রাত্রে আজকে বাড়ি ফিরতে পারবি?
বলবি সব
দেবাশিসকে বলে দে কালকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিতে।
আমি রাত্রি 10টা হলেও বাড়ি
হয়ে গেছে,
পুজোর আগে শেষ রবিবার, নেক্সট রবিবার ষষ্ঠী, ঘরে বসে আমরা এসব করছি, আর যার জন্য করা হচ্ছে, আমি করছি না, যাই হোক ওদের সাথে আমি বসে রয়েছি, ওরা করছে, আর যার জন্য করছে সে কিন্তু কি করছে বনি?
দেবী চৌধুরী, দেবী চৌধুরী।
হয়ে গেছে।
আর কটা করবো?
ওই যে এখনো প্রস্তুতি চলছে, এখনো প্রস্তুতি শেষ হয়নি, যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রস্তুতি চলছে।
চারটে হয়ে গেছে, চারটে দিয়ে দুটো হয়ে গেছে। প্রচন্ড
আর এইরকম ভাবে কারা ভাই কাটায় পুজোর আগে, মানে আমার লিটারেলি ইরিটেটিং লাগছে এইরকম ভাবে কাটাতে পুজোর আগে রবিবারটা।
তো কি করতে ইচ্ছে করছে?
কিছু করতে ইচ্ছা করছে না আমার, তো কিছু ইচ্ছা করতেই পারে না, আমার কিছু ইচ্ছা করতে পারে নাকি?
2 3 4 5।
এখনো চলছে ওদের কাজ, বাজে 8:30, আর আমরা এদিকে চালিয়েছি সেই নস্টালজিয়া ফিল হচ্ছে, সেই কত বছর আগেকার সব গান, পাগলু, পাগলু টু, আরও ভ্যারাইটি জুবিনের যা যা বাংলা গানগুলো জুবিন গিয়েছিল সেই সমস্ত গানগুলো চলছে। তাই আর ব্লগও করছি না, পরপর পরপর গানগুলো চলছে, এখন পাগলু গান চলছে। যাই হোক চলো দেখা যাক কখন শেষ হয়, তবে শেষটা আমি আর দেখাবো না, শেষটা একদম ফাইনাল ডেতে গিয়েই দেখাবো।
দেখিয়ে দিবি, দেখিয়ে দিবি।
এটা কি?
না ওটা হয়, ওটা শেষ হয়নি তো এখনো, এখন তো কমপ্লিট হয়নি, এখন
এটা কোথায় কমপ্লিট হয়েছে?
90% তো কমপ্লিট।
ইনকমপ্লিট না, 90%ও কমপ্লিট হয়নি এখনো। এখন বনি বেরোচ্ছে, বাজে 9:15। এই যে
ওটাকে ভালো করে বেঁধে নে।
হয়েছে। তুই এখন কোথায় যাবি? পিসির গেঞ্জি কই বুবু? ও তুই এটা নিয়ে যা, এটা নে।
ব্যাগটা দে।
এই নে, ওটা তোদের প্রজেক্টের ওখানে রেখে দে।
দুর্গা ঠাকুর বানিয়ে ফিরছি। চল বাবা, tata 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 tata.
ঠিক আছে চল, tata tata Tata. একেবারে নেক্সট রবিবার দেখাবে একেবারে, বুঝলি?
টাটা। বাবা, হ্যাঁ হ্যাঁ। কি তোর অফিসের বেল গেঞ্জিটা নিয়ে
তার আগে তো দেখাবে না। ও অফিসে তো আসবি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চল, টাটা টাটা, সাবধানে যাস, পৌঁছে একটা ফোন করে দিস আমাকে।
টাটা রে। হ্যাঁ হ্যাঁ।
টাটা। রায়ন বসে গেছে খেতে। রায়ন খাচ্ছে এই যে মাছের ঝোল আর ভাত। আর এখানে কালকে মধুমিতা ঘুগনি দিয়েছিল, ঘুগনি খাই, এই দিয়েই পেট ভরে যাবে। আমার বাবার ভাত যখন খাবে তখন গরম করে দেবো। বাসনপত্র সব মেজে রেখে দিয়েছি, শুধু এই দুটো কড়াই রয়েছে। 10:30 বাজে, এবার শুতে যাবো, কাল থেকে আবার অফিস। চলো আজকের মতো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। এখানে সিআইডি চলছে, ওদিকে মামস রিলস দেখছে, ওর বাবার এখনও খাওয়া হয়নি। আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।